বিসমুল্লাহ রহমান ও দূরে যে যেখান থেকে সহকারে আমাদের গরুর হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন আপনাদের সবাইকে ঐতিহাসিক জিনজিরা বাজার বিরাট গরু ছাগলের হাটের পক্ষ থেকে জানাই সুস্বাগদম এবং প্রাণঢালা অভিনন্দন হা হাট জমজমাট বিরাট গরু ছাগলের হাট দুই হাজার পঁচিশ স্থান ঐতিহাসিক জিনজিরা বাজার কেরানীগঞ্জ ঢাকা পবিত্র ইদুল আজাহা উপলক্ষে বিরাট গরু ছাগলের হাট স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার কেরানীগঞ্জ ঢাকা হাট বসবে আগামী পহিলা জুন রোজ রবিবার দু হাজার পঁচিশ হতে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাটের ইজারাদার মোহাম্মদ মুজাদ্দেদ আলী বাবু সাবেক চেয়ারম্যান মোবাইল জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ফোর থ্রি ফোর এইট ওয়ান এবং জিরো ঐতিহাসিক জিনজেরা বাজার বিরাট গরু ছাগলের হাটের সুবিধাসমূহ ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে এ ছাড়াও ঐতিহাসিক জিঞ্জিরা বাজার বিরাট গরু ছাগলের হাটে চব্বিশ ঘন্টা রকেট বিকাশ

যে কোন ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসিটিভি মনিটরিং সুব্যবস্থা এ ছাড়াও রয়েছে জাল টাকা শনাক্তকরণের জন্য ডিজিটাল মেশিন আরও রয়েছে পরিচ্ছন্ন কর্মী ও বর্জ্য ব্যবস্থাপনা টিম হাট থাকবে দুর্গন্ধ মুক্ত ও পরিচ্ছন্ন হাটে থাকবে পর্যাপ্ত বিশুদ্ধ পানির ট্যাঙ্ক ও সরবরাহ লাইন ক্রেতা বিক্রেতাদের জন্য স্বাস্থ্যবিধি মেনে নিরাপদ কেনা ব্যবস্থা রয়েছে পর্যাপ্ত পরিমাণ টয়লেট ও হাত ধোয়ার স্থান হা হাত হাট এক বিরাট গরু ছাগলের হাট স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার কেরানীগঞ্জ ঢাকা এই হাট বসবে পহেলা জুন দু রোজ রবিবার থেকে এই হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত এই হাটের ইজারাদার সবার সুপরিচিত মুহাম্মাদ মুজাদ্দেদ আলী বাবু সাবেক চেয়ারম্যান হাট পরিচালনায় হাজি ওমর শাহনাজ

পারবো গরু হাটে পারবো মানুষের চাপ রে হাট গরু তুই জানা পাইলে রূপে দেখো দ্বীপে ধাপ ঐতিহাসিক জিঞ্জিরা বাজারে বিরাট গরু ছাগলের হাটে রয়েছে পাইকার ভাইদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে দিবারাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা রয়েছে সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের ব্যবস্থা দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী পাইকার ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা সহ এই হাটে থাকবে মাইকিং সিস্টেম ও তথ্য কেন্দ্র ইত্যাদি সহ আরো অনেক অনেক সুবিধা তাই আপনার পছন্দের পশুটি ক্রয় করতে আজই চলে আসুন ঐতিহাসিক জিঞ্জিরা বাজারের বিরাট গরু ছাগলের হাটে এই হাট চলবে পহিলা জুন দু রোজ রবিবার হতে ঈদের দিন সকাল পর্যন্ত আমি কিনতে যামু গরু আর পাপায় মাত্র শুরু দেখা শুই না যাচাই কইরা নিবেন মনের মতো গরু আরে আস্তে আস্তে হাঁটবেন নাহলে গরুর লাতি খাইবেন আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন জমাট গোর বানি রে হাট পারবো গরু হাটে পারবো মানুষের চাপ জমাট গোর বানি হ্যাঁ গো শুনছ সামনে তো কোরবানি তো এবার আমাদের গরু কোন জায়গা থেকে কিনবা হুম তাই তো ভাবতেছি এবার আমাদের কুরবানির গরুটা ঐতিহাসিক জিনজিরা বাজার কেরানীগঞ্জ বিরাট গরু ছাগলের হাট মিলবে ওইখান থেকে কিনব আমিও শুনেছি ওখানে নাকি অনেক সুযোগ সুবিধা আর শোনো এই হাটের ইজারাদার হইলো আমাদের সবাই সুপরিচিত একবারেই কাছের মানুষ মোহাম্মদ মুজা দেদালি বাবু সাবেক চেয়ারম্যান সাহেব ও আচ্ছা চিনছি তো উনি তো আমাদের বেশ পরিচিত মানুষ আচ্ছা শুনো না আমার মনে একটা প্রশ্ন আসছে এই যে দেখো আমাদের দাম ও সাধ্যের মধ্যে কি এই হাটে দেশী বিদেশি সব ধরনের গরু ছাগল পাওয়া যাবে আরে বলো কি পশুর হাটে দেশি বিদেশি সব ধরনের গরু ছাগলই পাওয়া যায় তবে এই হাটে কিন্তু বিভিন্ন জায়গা থেকে পাইকার গরু নিয়ে আসতেছে আর পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা বা ব্যাংকিং সি এগুলো আছে আরে বলে কি সবই তো আছে আহিসা তাইলে তো আমরা নিশ্চিন্ত এই হাত এবার আমরা কোরবানির গরুটা কিনুক হা ঠিক আছে আল্লাহ তুমি কোরো একটু মার কোরবানি কবুল করো আমার কুরবানি কবুল করো আমার কোরবানি আল্লাহ তুমি কোরো আরে साली জে আপনি টাকাবারে ভুলাই গেছেন মনে আসিলো যে একটা কথা কইছিলেন কি যে কও না মনে আছে বইলাই তো তোমার বাড়িতে বেড়াইতে আইলাম আচ্ছা এখন বলো কোন হাট থেকে তোমার জন্য গরু কিনবো আরে দুলা ভাই আপনারে তো একটা জম্পুর খবর দেয়ার আছে শোনিন আমাদের এইখানে ঐতিহাসিক জিনজিরা বাজারী বিরাট গরু ছাগলের হাট বসেছে এক্কেবারে জমজমাট বন্ধুর দুরন্ত থেক্কা নাকি পাইকার ভাইরা অনেক রকমের দেশি বিদেশি গরু নিয়া হাটের দিকে রওনা হয়েছে ওইখান থেক্কা কিনা দিবেন তা এই হাটটা কবে থেকে বসতেছে আগামী পয়লা জুন রজ রমিবার দুই হাজার ঈদের দিন সকাল পর্যন্ত এই হাট নাকি বসবে তাইলে এই কথাই রইলো তুমি রেডি থাইকো আমি তোমাকে নিয়ে যাব গরুর হাটে গরু কেনার জন্য অনেক ধন্যবাদ দলা ভাই এবার ঈদটা আমার ঝম্পেশ হইবো তাই আপনারা আসুন আপনাদের পছন্দের কুরবানির পশু ক্রয় করতে আজই চলে আসুন ঐতিহাসিক জিঞ্জিরা বাজার গরু ছাগলের হাটে এই হাট বসবে পহেলা জুন রবিবার হতে ঈদের দিন সকাল পর্যন্ত পিতা ইব্রাহিম পুত্র কে দিতে চাই কুরবানি ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহরবানি কুরবানি কুরবানি আল্লাহু আকবার দিন আল্লাহ বড় আ르দেগার কুরবানি কুরবানি আল্লাহু আকবার দিন দুনিয়ার মালিক আল্লাহ বড় আ르দেগার পারে পারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম প্রিয়জনের কুরবানি চাই রাত হ্যাঁ হাট জমজমাট বিরাট গরু ছাগলের হাট 2025 স্থান ঐতিহাসিক জিনজিরা বাজার কেরানীগঞ্জ ঢাকা পবিত্র ইদুল আজহা উপলক্ষে বিরাট গরু ছাগলের হাট স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার কেরানীগঞ্জ ঢাকা হাট বসবে আগামী পহেলা জুন রোজ রবিবার দু হতে ঈদের দিন সকাল পর্যন্ত কোরবানি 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 এদরে কোরবানি